আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ বিদেশ দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছেন। প্রিয় দর্শক, দেখুন, জীবনে কোনো কিছু শুরু করার কোনো বয়স নেই। There is no age to start anything. আপনার জীবনে যে কোনো কিছু আপনি যে কোনো সময় যে কোনো বয়সে আপনি কিন্তু শুরু করতে পারেন। আমরা প্রায় সময় বিভিন্ন উদাহরণ দেখি। কিছুদিন আগেও বাংলাদেশে একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছিল যে একজন ট্রাফিক পুলিশ, তিনি কিনা তার অবসরের দুই বছর আগে অর্থাৎ মেবি সাতান্ন বছর বয়সে তিনি এসএসসি পাশ করেন, ঠিক আছে? তো তারপর বলা যায় যে কেন্টাকি ফ্রাইড ফ্রাইড চিকেন বা কেএফসির যে মালিক ছিলেন তিনি প্রায় ষাট বছর বয়সে গিয়ে তার স্টার্ট আপ শুরু করেন, যেটা কিনা বর্তমানে পৃথিবীতে বিলিয়ন ডলার কোম্পানির একটা কোম্পানি, বা এটার আসলে নেট ওর্থ কত আমি এক্সাক্ট জানি না, বাট আমি বলছি আর কি ফর এক্সাম্পল আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্যে। তো দেখুন, পৃথিবীতে শুরু করার জন্যে বা পৃথিবীতে কোনো কিছু করার জন্যে কোনো বয়স নেই। এক্স বয়স বয়স হচ্ছে শুধুমাত্র এক্সকিউজ দেওয়ার জন্যে। আরে আমার এত বয়স হয়ে গেছে, আমি এখন কেমনে শুরু করি, আমার যারা ছোট আছে তারা অনেক আগে চলে গেছে। এগুলো হচ্ছে শুধুমাত্র আপনার নিজেকে আপনার নিজের এক্সকিউজ দেয়া, ঠিক আছে? এক্সকিউজ এমন একটা জিনিস, এক্সকিউজ হচ্ছে যে ডেভিল যে আছে, মানে শয়তান, শয়তান হচ্ছে আপনার মধ্যে এই এক্সকিউজগুলো তৈরি করে, ঠিক আছে? শয়তানের কাজই হচ্ছে আপনার মধ্যে এই ধরনের জিনিসপত্রগুলো তৈরি করে আপনাকে ভালো কাজ থেকে বিরত থাকা, বিরত রাখা এবং সে নিজে আপনাকে বিরত রাখতে বাধ্য করে। তো প্রিয় দর্শক দেখুন, আপনি যখনই একটা জিনিস চিন্তা করেন, ধরেন আপনি বয়সের কারণে কোনো কিছু শুরু করছেন না, তো আপনি কি করছেন? আপনি ঘরে আছেন, আপনি খাচ্ছেন, আপনি হয়তোবা চিল্লাচিল্লি করছেন, মজমাস্তি করছেন, আপনি হয়তোবা কাজিনদের সাথে ঘুরে বেড়াচ্ছেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছেন, এতে করে কি লাভ হচ্ছে? আপনি সাময়িক একটু ফায়দা পাচ্ছেন, কিন্তু আপনার পরিবারে আপনার কথা শুনতে হচ্ছে, আপনার মা বাবার কাছে আপনার কথা শুনতে হচ্ছে, আপনার বউ বাচ্চার কাছে আপনার কথা শুনতে হচ্ছে, সবার কাছে আপনার কথা শুনতে হচ্ছে। কিন্তু আলটিমেটলি যে আপনার মধ্যে যে প্রোডাক্টিভিটিটা ছিল, আপনার মধ্যে যে কাজ করার দক্ষতা ছিল, আপনার মধ্যে যে কিছু একটা করার যেই যে এবিলিটি, যে সক্ষমতা ছিল, সেই সক্ষমতাটা কিন্তু আপনি কাজে লাগাচ্ছেন না। তো প্রিয় দর্শক, আপনি আসলে চিন্তা করুন যে আপনি যখন থেকেই শুরু করছেন তখন থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আপনি যদি বিশ বছর বয়সে শুরু করেন তাহলে বিশ বছর বয়স থেকে আপনার শুরু হলো। আপনি যদি বাইশ বছর বয়স থেকে শুরু করেন, বাইশ বছর বয়স থেকে আপনার শুরু হলো। আপনি যদি পঁচিশ বছর বয়স থেকে শুরু করেন তাহলে পঁচিশ বছর বয়স থেকে আপনার শুরু হলো। আপনি যদি তিরিশ বছর বয়স থেকে শুরু করেন তাহলে তিরিশ বছর বয়স থেকে শুরু হলো। আপনি যদি চল্লিশ বছর বয়স থেকে শুরু করেন তাহলে চল্লিশ বছর বয়স থেকে শুরু হলো। কিন্তু আপনি যদি শুরু না করেন তাহলে কিন্তু আপনি মৃত্যুবরণ করে আপনার কবরে গিয়ে আপনার হাড্ডি কবর খেয়ে ফেলবে, কিন্তু তাতেও কিন্তু কোনো কাজ হবে না। সো প্রিয় দর্শক দেখুন, শুরু করা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি যদি শুরু করেন তাহলে কোনো না কোনো কিছু আপনার দ্বারা করা হবে, কিছু না কিছু আপনি একটা রেজাল্ট পাবেন। হয়তোবা আপনি সেখান থেকে কোনো রেজাল্ট পাবেন না, আপনি আরেকটা কাজ শুরু করবেন, ওইখান থেকে কোনো রেজাল্ট পাবেন না, আরেকটা কাজ শুরু করবেন, ওইখান থেকে কোনো রেজাল্ট পাবেন না। বাট আপনাকে you have to start, আপনাকে অবশ্যই শুরুটা তো করতে হবে অ্যাটলিস্ট। আপনি যদি শুরু না করেন তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনি করতে পারবেন বা করতে পারবেন না, বা আপনার দ্বারা সম্ভব, আপনার দ্বারা সম্ভব না। আপনার দ্বারা এই কাজটা সম্ভব না হলে অন্য আরেকটা কাজ সম্ভব, কিন্তু আপনাকে তো অ্যাটলিস্ট শুরু তো করতে হবে, তাই না? আপনাকে তো কমপক্ষে কাজটা শুরু করতে হবে। অ্যাটলিস্ট আপনাকে তো বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ আমরা বলি না, আমাদের সম্মানিত দোকানদার ভাই ব্যবসায়ীরা বলে না যে ভাই আজকে বিসমিল্লাহ হয় নাই, তো আপনাকে তো অ্যাটলিস্ট বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে কাজটা তো অ্যাটলিস্ট শুরু করতে হবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আর বসে থাইকেন না, কাজ শুরু করেন। প্রিয় ভাই বোনেরা, কাজ শুরু করেন ইনশাল্লাহ। কথা একটা কথা আছে যে হারকত মে বরকত হতা হয়, অর্থাৎ আপনি যদি কিছুও না করেন তারপরেও যদি প্রতিদিন একটা ভালো কাজ করেন তাতেও কিন্তু অনেক বরকত হয়। ধরুন ফর এক্সাম্পল, আপনার কোনো কিছু করার সক্ষমতা নেই, মানে আপনি একদমই মানে একদম শক্তিহীন একটা মানুষ, কিন্তু তারপর আপনি কাউকে একটা নেগেটিভ কথা বলার চেয়ে আপনি শুধু বলছেন বাবা বেঁচে থাকো, আল্লাহ তোমাকে অনেক ভালো রাখবে, জাস্ট শুধুমাত্র এই কথাটা বললেন। দেখুন, আপনি হয়তোবা আপনি কিছু ভেবে চিন্তা করে না বলুন, কিন্তু এই কথাটার কিন্তু প্রভাব একটা মানুষের উপর পড়বেই, কারণ কথাটাই এতটা পজিটিভ। সো আপনাকে অবশ্যই শুরু করতে হবে, পজিটিভলি ভাবতে হবে, নেগেটিভ চিন্তা ভাবনা করা যাবে না। নেগেটিভ চিন্তা ভাবনা আসবে, এটাই স্বাভাবিক, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। আর যে কিনা আপনার প্রকাশ্য শত্রু সে কি কখনো বসে থাকবে আপনাকে আপনাকে কাজ থেকে বিরত রাখতে, আপনাকে ভালো ভালো কাজ থেকে বিরত রাখতে, আপনাকে পজিটিভ কিছু চিন্তা করতে? সে সবসময় আপনার মাথার মধ্যে নেগেটিভ জিনিসপত্র দিয়েই যাবে, দিয়েই যাবে, দিয়েই যাবে। সো আপনার নিজেকে আপনার নিজের পজিটিভ রাখতে হবে, ঠিক আছে? আপনার নিজেকে কিছু একটা করার চিন্তা করতে হবে, কারণ ওই যে শয়তান তো আছেই। শয়তান হচ্ছে মানুষের সবচেয়ে বড় শত্রু, মনে রাখবেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখার তৌফিক দান করুক। দেখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এই ধরনের কথা কেউই বলবে না বা বলে না, এই কারণে। আসসালামু আলাইকুম।